Welcome friend, সমস্ত বিদ্যালয়গুলিতে পিএম পোষণের আন্ডারে মিড ডে মিলের প্রতিদিনের রিপোর্ট পাঠানোর শেষ সময় বেঁধে দেওয়া হলো। এই বিষয়ে আজ নির্দেশিকা জারি করেছে স্কুল শিক্ষা দপ্তরের পিএম পোষণ ডিরেক্টরেট থেকে। এখন দেখে নেব নোটিশে কী বলা হয়েছে। আজকে এই নোটিশটি জারি করা হয়েছে। নোটিশটি করা হয়েছে the Project Director, PM POSHAN, School Education Department, Government of West Bengal. কাদের উদ্দেশ্যে করা হয়েছে? 21টি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, Sub Divisional Officer, Siliguri Sub Division এবং এক্সিকিউটিভ অফিসার জিটিএ, এছাড়া the Chairman, Kolkata Primary School Council. Subject হচ্ছে Sending daily report by 4 PM mandatory for registered school running PM POSHAN under AMS। অর্থাৎ প্রতিদিন 4টের মধ্যে এএমএস পোর্টালে মিড ডে মিলের রিপোর্ট পাঠাতে হবে। এখানে বিষয়টা কি বলা হয়েছে, রেফারেন্স নম্বর দুটো দেওয়া আছে এবং বিষয়বস্তুটা কি বলা আছে চিঠির মেন। স্যার বা ম্যাডাম, আপনার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে সমস্ত বিদ্যালয়গুলিতে শনিবার সহ প্রতিদিন, অর্থাৎ সোম থেকে শুক্র ছুটির দিন বাদে, পিএম পোষণের অধীনে দুপুরে গরম খাবার পরিবেশন করা বাধ্যতামূলক করা হয়েছে। এটি রাজ্য স্তরে এবং জিওআই লেভেলে ডিওএসিএল দ্বারা মনিটরিং করা হচ্ছে। ডিওএসিএল হচ্ছে Department of School Education Literacy at Government of India লেভেলে। এজন্য কি বলা হয়েছে? তাই আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আপনার জেলার মিড ডে মিলের পরিচালনকারী প্রতিটি স্কুল অবশ্যই বিকাল 4টের মধ্যে প্রতিদিনের রিপোর্ট পাঠায় তা নিশ্চিত করতে হবে। এখানে পিএম পোষণ ডিরেক্টর সিগনেচার করেছে। এর কপি দেওয়া হয়েছে স্কুল কমিশনার দপ্তরকে এবং সেখানে বলা হয়েছে যে he request to instruct DI secondary and DI primary so that 100% coverage is ensured with the help of the respective SI by 4 PM। অর্থাৎ কমিশনারকে বলা হয়েছে যেন ডিআই প্রাইমারি এবং ডিআই সেকেন্ডারিদের নির্দেশ দেওয়া হয় যাতে এসআইদের হেল্প নিয়ে যাতে 100% যাতে এসএমএস পাঠানো হয় সেজন্য। এছাড়া পিএ টু প্রিন্সিপাল সেক্রেটারিকে এই বিষয়ে জানানো হয়েছে কপি দিয়ে ইনফরমেশনের জন্য। অর্থাৎ প্রতিটি স্কুলকে যে মিড ডে মিল চললে প্রতিদিন 4টের মধ্যে রিপোর্ট পাঠাতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে যদি রিপোর্ট পাঠানো হয় সেটাকে এন্ট্রি হবে না এবং সেক্ষেত্রে কিন্তু ওই মিড ডে মিলের টাকা পাওয়া যাবে না। তাই ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এই সম্বন্ধে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।